বারা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুলকাদা মাসে উমরা পালনের উদ্দেশ্যে মক্কা রওনা হলেন। মক্কাবাসীগণ তাকে মক্কায় প্রবেশাধিকার দিতে অস্বীকৃতি জ্ঞাপন করলে এবং এই শর্তে সন্ধি চুক্তি সম্পাদন করলে যে আগামী বছর উমরা পালন করতে আসলে তিন দিন মাত্র তিনি অবস্থান করতে পারবেন। সন্ধিপত্র লিখতে গিয়ে মুসলিম জনতার পক্ষ হতে লিখলেন, আল্লাহর রাসূল মুহাম্মদ এই চুক্তিনামা সম্পাদন করছে। এতে আপত্তি করে মুশরিকগণ বলল, মুহাম্মদ আল্লাহর রাসূল এই কথা তো আমরা স্বীকার করি না। আমরা আপনাকে আল্লাহর রাসূল বলে স্বীকার করলে কখনো বাধা দিতাম না। আমরা তো আপনাকে মুহাম্মদ বিন আবদুল্লাহ বলেই জানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি মুহাম্মদ বিন আবদুল্লাহ এবং আল্লাহর রাসূল। এরপর তিনি আলী রাদিয়াল্লাহু আনহুকে বলল, রাসূল কথাটি মুছে ফেলো। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর কসম, আমি কখনো আপনার নাম মুছে ফেলব না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চুক্তিপত্রটি হাতে নিলেন। তিনি ভালো লিখতে বা পড়তে পারতেন না, তবুও তিনি লিখলেন, মুহাম্মদ বিন আবদুল্লাহর পক্ষ হতে এই সন্ধিপত্র লিখে দেওয়া হলো যে তিনি কোষবদ্ধ তরবারি ছাড়া আর কোনো আর কোনো অস্ত্র মক্কায় আনবেন না। তার সাথে যেতে চাইলেও মক্কার কোনো অধিবাসী তিনি সাথে নিয়ে যেতে পারবেন না। তার সঙ্গী সাথীদের মধ্যে কেউ মক্কায় অবস্থান করতে চাইলে তাকে বাধা দিতে পারবেন না। পরবর্তী বছর তিনি উমরাতুল কাযা সম্পাদনের উদ্দেশ্যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু সমবিহারে মক্কায় প্রবেশ করলেন। নির্দিষ্ট সময় শেষে তিনি শেষ হয়ে গেলে তিনি মক্কা মুশরিকগণ আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বলল, আপনার সঙ্গীকে বলুন নির্দিষ্ট সময় শেষ হয়ে গিয়েছে, তাই তিনি যেন চলে যান। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা হতে রওনা হলে হামজা রাদিয়াল্লাহু আনহু এর কন্যা চাচা চাচা বলে ডাকতে ডাকতে তার পিছনে পিছনে আসলো। আলী রাদিয়াল্লাহু আনহু তার হাত ধরে উঠিয়ে নিলেন এবং ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে গিয়ে বলল, তোমার চাচার কন্যাকে নিয়ে নাও। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তাকে উঠিয়ে নিলেন। মদিনায় পৌঁছে আলী রাদিয়াল্লাহু আনহু, জায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু আনহু এবং জাফর রাদিয়াল্লাহু আনহু তাকে নিয়ে ঝগড়া শুরু করলেন। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি তাকে এনেছি এবং আমার চাচার কন্যা। জাফর রাদিয়াল্লাহু বলল, সে আমার চাচার কন্যা আর তার খালা আমার স্ত্রী, সুতরাং সে আমার কাছেই থাকবে। জায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু আনহু বললেন, সে আমার ভাইয়ের কন্যা, সুতরাং সে আমার কাছেই থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার খালার কারণে জাফর রাদিয়াল্লাহু আনহু এর পক্ষে ফয়সালা করে বললেন, খালা মায়ের সমপর্যায়ভুক্ত। তারপর তিনি আলী রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে বললেন, তুমি আমার সাথে সম্পর্কিত এবং আমি তোমার সাথে সম্পর্কিত। জাফর রাদিয়াল্লাহু আনহুকে বলল, তুমি শারীরিক ও চারিত্রিক দিক থেকে হতে আমার সাথে সাদৃশ্যপূর্ণ। আর জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তুমি আমার দ্বীনি ভাই এবং মুক্ত কৃতদাস। পরবর্তীতে আলী রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আপনি হামজা রাদিয়াল্লাহু আনহুকে আনহু এর কন্যাকে বিয়ে করছেন না কেন? তিনি বলল, সে আমার দুধ সম্পর্কীয় ভাইয়ের কন্যা, সুতরাং তা আমি তাকে বিয়ে করতে পারি না।